আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন, লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা মজার তরকারি রান্না করব। এইখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে নিব, এরপর কিন্তু এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আর এই তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে আলুর সাথে, আর চিংড়ি দিয়ে কিন্তু যে কোনো তরকারি ভালো লাগে। তো আজকে ভাবছিলাম যে আলু দিয়ে রান্না করব। আর এইখানে আমি যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে তখন কিন্তু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। একটু পানি দিলাম যাতে মশলাটা না পুড়ে যায় আর ভালোভাবে কষানো হয়ে যায়। আর এর মাঝে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু আমি আগে ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু চিংড়িটা দিয়েছি, আর চিংড়ি দিয়েও ভালোভাবে কষিয়ে নিব। আর আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। তো ভালোভাবে চিংড়ি মাছ দিয়ে কষানো হয়ে গেলে এরপর আমি আলুটা দিয়ে কষিয়ে নিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই তরকারিটার মধ্যে একটু ঝোল রাখবো, কারণ ঝোল রাখলে কিন্তু এই তরকারিটা ভালো লাগে। আর আলুর মধ্যে কিন্তু ঝোল একদম শুকিয়ে ফেললে ভালো লাগবে না। মাছ দিয়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো কিন্তু আমি কিভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবে কাটলে কিন্তু আলুগুলো তরকারিটা ভালো লাগে। আর এই যে এইভাবে দেখছেন যে ভাজির মতো মোটা মোটা করে কেটেছি। আর চিংড়ি মাছ দিয়ে এইরকম আলু তরকারি কিন্তু অনেকেই খেয়ে থাকেন, আর যারা খান নাই তারা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে নেবেন, তাহলে কিন্তু বুঝবেন এই তরকারিটা কতটা মজা। আর এই তরকারির মধ্যে কিন্তু টমেটো চাইলে টমেটো দিতে পারেন, কিন্তু আজকে আমি টমেটো দিব না, কারণ টমেটো দিলে ওইটা একরকম স্বাদ হবে আর এমনিতে রান্না করলে আরেক রকমের স্বাদ। এর জন্য আজকে টমেটো ছাড়াই আর রান্নাটা করব। আর যেহেতু আতিফার বাবা এই তরকারিটা পছন্দ করে, ও আবার টমেটোটা তেমন একটা পছন্দ করে না, আমার আবার ভালো লাগে, এর জন্য আজকে দিব না টমেটো। আর এই যে এই তরকারিটা এখন আলু দিয়ে কষিয়ে এরপর ঝোলটা দিয়ে দিব। আমার চাইতে কিন্তু আতিফার বাবা আর আতিফা এই তরকারিটা খুবই পছন্দ করে, আর এমনিতে অনেক মজার হয়। এই যে আমি ঝোলটা দিয়ে এরপর প্রায় কিন্তু ঝোলটা একটু কমিয়েও গিয়েছে, তো ঝোলটা যখন দিয়েছি তখন কিন্তু দেখাইনি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচের ঝালটা কিন্তু খুবই ভালো লাগে ফ্লেভারটা। তরকারির মধ্যে কিন্তু সবসময় আমি কাঁচামরিচ দেই। আর আরেকটু ঝোলটা শুকালেই কিন্তু এরপর আমি নামিয়ে ফেলবো। আর কি কমলে ঝোল কিন্তু থাকবে এই তরকারির মধ্যে।
আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তরকারিটা কিন্তু খুবই খুবই ভালো লাগে, যারা এখনও খাননি রান্না করে খেয়ে দেখবেন। আর এই যে এখানে আজকে আমি চিচিঙ্গা আর কাঁঠাল বিচি দিয়ে একটা মজার রেসিপি রান্না করব, সেটা হচ্ছে বাঁশপাতা শুটকি দিয়ে। এখানে আমি পেঁয়াজগুলো যেভাবে কষিয়ে ভেজে নেই নরম করে, এরপর কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি। আর যেহেতু এটার মধ্যে শুটকি দিয়েছি এর জন্য আমি আদা বাটা দিব না, শুধু রসুন দিয়েছি। তো রসুন, এরপর হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এখানে দুইটা বাঁশপাতা শুটকি দিয়েছি। আর দিয়ে কিন্তু মশলার সাথে একদম ভেঙে চুড়ে কষিয়ে নিয়েছি। আর এই যে এখানে কাঁঠাল বিচি আর চিচিঙ্গা, কাঁঠাল বিচিগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই চিচিঙ্গা দিয়ে কিন্তু কাঁঠাল বিচি রান্না করলে খুবই ভালো লাগে। আর এই তরকারির মধ্যে কিন্তু আমি কোনো ঝোল রাখবো না, এটা একদম শুকনো শুকনো হবে। কাঁঠাল বিচি আর চিচিঙ্গার এই তরকারিটা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আমি কিন্তু এই যে যখন কাঁচা কাঁঠাল বিচির সিজন থাকে তখন কিন্তু প্রায় সময় এই তরকারিটা রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। চিচিঙ্গা তো অনেকভাবেই রান্না করি, কাঁঠাল বিচিও কিন্তু অনেকভাবে রান্না করি, কিন্তু চিচিঙ্গা আর কাঁঠাল বিচি রান্না একসাথে রান্না করে দেখবেন এইভাবে খুবই ভালো লাগে। আর এর মাঝে কিন্তু আমি পানি দেইনি, কারণ চিচিঙ্গাগুলো কেটে এরপর পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর যখন মশলা কষিয়ে তো কাঁঠাল বিচি আর চিচিঙ্গাগুলো একসাথেই আমি ধুয়ে এরপর মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর যে পানিটা বের হয়েছে এর মধ্যে থেকে সেই পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর রান্না এর মাঝে কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে, কারণ কাঁঠাল বিচি আর চিচিঙ্গাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর মাঝে যেহেতু পানি রাখবো না, তো পানি আমি দেই নাই, যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানি দিলে একদম নরম ভেঙে চড়ে যাবে, তখন কিন্তু তেমন একটা ভালো লাগবে না। সব তরকারির মধ্যে কিন্তু পানি দিতে হয় না, যে অনেক তরকারি আছে যে পানি বের হয় সেটা দিয়ে কিন্তু রান্না হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন চিচিঙ্গাটা কেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখতেই বোঝাই কিন্তু যাচ্ছে যে চিচিঙ্গাটা একদম সুন্দর। শুকনো শুকনো করে রান্না করেছি কাঁঠাল বিচি দিয়ে। তো অবশ্যই এই তরকারিটা কিন্তু রান্না করে খেয়ে দেখবেন এই কাঁঠাল বিচির সিজন থাকতে থাকতে। এই তরকারিটা না খেলে কিন্তু কাঁঠাল বিচি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু অনেক বড় একটা মিস করে ফেলবেন। আর এই যে এখানে আমি কচু রান্না করবো আজকে, কচুর শাক। বড় বাজার থেকে একটা বড় মান কচু নিয়ে আসছি, তো নিচে যে শক্ত অংশটা কচু সেটা রেখে দিয়েছি আর উপরে ডগাটা নিয়েছি। তো এটা আমি কেটে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, লবণ দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি আগে। এরপর কিন্তু লবণ দিয়ে আবার সিদ্ধ করে এই পানিটা ফেলে দিব, তারপর আমি রান্না করে নিব। তো এইভাবে রান্না করলে কিন্তু কচু একটু চুলকায় না, গলায় ধরে না খেলে। তো আতিফাও কিন্তু খুব ভালো পছন্দ করে এই, এই তরকারিটা, কচুটা। তো আমি যেভাবে রান্না করি সেমভাবে যদি রান্না করেন একটু গলায় লাগবে না, গলায় চুলকাবে না। তো এই যে লবণ দিয়ে কিন্তু এটা সিদ্ধ করছি। তো যখন সিদ্ধটা হয়ে যাবে তখন আমি এই পানিটা ফেলে দিব, একটা ছাঁকনির মধ্যে কচুগুলো ঢেলে নিব।
এরপর কিন্তু এই যে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি এলাচ আর দুই তিনটা দারচিনি। তো ভালোভাবে আমি এগুলো ভেজে নিয়েছি। ভেজে এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটাই কিন্তু এর মাঝে আমি দিয়েছি, আর হলুদ মরিচের গুঁড়া কিছু দেইনি। তো একটু কষিয়ে এরপর কিন্তু এর মাঝে কচুটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু কচুটা যে পানিটা বের হবে সেটা কিন্তু সম্পূর্ণটা একদম শুকিয়ে ফেলতে হবে, আর কচুটা কিন্তু একদম ভেঙে যাবে, একটু আস্তা থাকবে না। আমি কিন্তু এই কচুটা একদম ঝরিয়ে নিয়েছি। তো আমি যখন যে মশলাটা কষাচ্ছি তখন কিন্তু একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর যাতে এখানে পানি না দিতে হয়। তো দেওয়ার পরে কিন্তু এই যে পানি আর একটু বের হয়েছে, তো এটা দিয়ে কিন্তু বাকি এই কচুটা যে এমনি তো সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা একদম নরম হয়ে যাবে। আর খুন্তির সাহায্যে কিন্তু বাকিটা ভেঙে দিব। তো ভেঙে দিলে কিন্তু একদম একটাও আস্ত থাকবে না, সম্পূর্ণ মিশে যাবে। তো এইভাবে কিন্তু কচুটা ভাজা ভাজা করলে খুবই খুবই ভালো লাগে। তো এই দেখতেই পারছেন যে হয়ে যাচ্ছে প্রায়, এখনো হয়নি, কারণ যে একটু আছে, যা দু একটা দেখা যায় এমনি তো আছে, সেটাও কিন্তু একদম মিলিয়ে যাবে। তো এই কচুটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এই কচুটা রান্না করার সময় কখনোই আমি হলুদ কিংবা মরিচের গুঁড়া দিই না, এমনিতেই খুব ভালো লাগে। তো যেইভাবে আমি রান্না করলাম সেমভাবে যদি রান্না করেন তাহলে বুঝবেন এই স্বাদটা কতটা ভালো। তো এমনি কিন্তু অনেকে দেখা যায় মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমি বেশিরভাগ সময় এমনিই রান্না করি, কারণ মাছের মাথা দিয়ে কিংবা অনেক কিছু দিয়ে রান্না করলে কাটায় একদম ভরে যায়, তখন কিন্তু আতিফা কিংবা আমারও খেতে কষ্ট হয়। আর এমনি থেকে রান্না করলে কোনো সমস্যা হয় না। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।